Good morning everyone, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হলো শুক্রবার আর বরমশাইয়ের ছুটি। তো ওর যেদিন ছুটি থাকে সেদিন তো দুজনে একটু দেরি করেই ঘুম থেকে উঠি, কারণ সকালে তাড়া থাকে না। তো এখন বেজে গেছে 9টা আর আমরা উঠে ফ্রেশ হয়ে গেছি। ও বাজারে গেছিলো, বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে। আর এখন চা মুড়ি খাবো, অন্য কিছু আর ব্রেকফাস্টে বানাচ্ছি না, কারণ এখন বানাতে গেলে একটু লেট হয়ে যাবে, তো সেজন্য আর বানাচ্ছি না। আগে একটা জল খেয়ে নিই। এই মাটকাটা নিয়ে এসেছিলাম বেশ কয়েকদিন হয়ে গেছে রায়গঞ্জ থেকে। তো এই জল খেতে এত ভালো লাগে, ভীষণ ঠান্ডা থাকে জল, আর আমি এত ঘন ঘন জল খাই। এই মাটকাটা আসার পরে একটু জলটা বেশিই খাচ্ছি। জলটা খেয়ে এখন দুজনে চা মুড়ি খেতে বসে গেছি। সকালের খাওয়া দাওয়ার পর্ব তো হলো, এখন দুপুরের খাওয়া দাওয়ার পর্ব। তো সব সবজি মাংস ধুয়ে নিয়েছি, সব রেডি রান্নার জন্য। আর আমি এখন রান্না করব ওই নিরামিষ তরকারিটা আর উচ্ছে ভাজা। ও রান্না করবে চিকেনটা, সেজন্য আমি আগে রান্না করে নিচ্ছি, পরে ও রান্না করে নেবে। প্রথমে বড়িগুলোকে ভেজে নিলাম, ভেজে তুলে রেখে দেবো। তারপরে এই কড়াইতেই করলাগুলোকে ভেজে নেব। তো গরমকালে কিন্তু এই করলা ভাজা বা উচ্ছে ভাজা ভীষণ ভালো লাগে। অনেকেই খেতে চাও না, আমার কিন্তু ভাজা ভীষণ ভালো লাগে। তরকারির থেকেও ভাজাটা বেশি ভালো লাগে, একটু মচমচে করে ভাজা হবে, দারুণ লাগে। করলা ভাজাটা তো হয়ে গেছে, আর এখন নিরামিষ তরকারিটা করব। তার তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, পুঁই শাকের ডাঁটা দিয়ে একটু আলু, ঝিঙে আর দিয়ে দিয়েছি একটু বেগুন। তো এই দিয়ে একটু শুকনো শুকনো করে নিরামিষ তরকারি করবো বড়ি দিয়ে। বরমশাই তো যে কোনো নিরামিষ তরকারি বড়ি দিয়ে খেতে খুব ভালোবাসে, তো তার জন্য একটুখানি বানিয়ে নিচ্ছি। আজকে যা গরম পড়েছে, ভীষণ গরম, তাই বড়মশাই দই নিয়ে এসেছিলো, এখন একটু লাস্সি বানাবে। আমি কিন্তু সাধারণত লাস্সি খেতে অতটা ভালোবাসি না, বাইরে তো একদমই ভালো লাগে না আমার দোকানের লাস্সি, কেমন একটা গন্ধ লাগে। তো ঘরে আজকে বড়মশাই বানাচ্ছে, দেখি কেমন লাগে।
ওদিকে লস্যি বানানো হচ্ছে, আর এদিকে আমার রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে। আর ও রান্না করবে চিকেনটা, তো আমার রান্না হয়ে গেছে। চলো।
ওর লাস্সি বানানো হয়ে গেছে, আর এদিকে কাপের মধ্যে দিয়ে দিয়েছে বরফ টুকরো। এর মধ্যে লাস্সি দিয়ে খেতে কিন্তু সত্যিই ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি সেজন্যই বলছি। বরফ দিয়েছে, তার মধ্যে একটু বিট নুন দিয়েছে, আর এখন লাস্সিটা ঢেলে নেবে। লাস্সির মধ্যেও বিট নুন দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু একদম সাধারণভাবেই করা যায় আর ভীষণ টেস্ট লাগে। আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে, ঘরে এসে একটু ফ্যানের নিচে বসেছি, আর ওইদিকে লাস্সিটাও নিয়ে এসেছে। তো চলো এখন লাস্সিটাকে খাই। তো মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে এত সুন্দর লাগছিল, আর দোকানের লাস্সিগুলো মুখে দেওয়ার সাথেই কীরকম একটা গন্ধ বের হয়, তো আমার না ভালো লাগে না ঠিক। তো ভেবেছিলাম খাবো না, তো বরমশাই বলছে খেয়ে দেখো ভীষণ টেস্ট। তো ও দেখো কত ঢং করছে, আহ এত সুন্দর টেস্ট, নিজে বানিয়েছে তো একটু বেশি প্রশংসা করছে। না না সত্যি ভালো হয়েছিল লাস্সিটা, আমি খেয়েছি তো, আর মনে হচ্ছিলো যেন আরও খাই। গরমের মধ্যে তো এরকম লাস্সি খেতে তো খুবই ভালো লাগে, আর খাওয়া খুবই উপকার, শরীর ঠান্ডা রাখে। তোমরাও কিন্তু গরমে এইভাবে ঘরেই বানিয়ে খেতে পারো লাস্সি।
রান্না বান্না কমপ্লিট, আর এই হলো চিকেন, বরমশাই রান্না করেছে। বাবা মনে হচ্ছে কত মশলা দিছে। এদিকে নিরামিষ তরকারি, ওদিকে ভাজা আছে, এদিকে কালকে টক ডাল, আর এদিকে মিষ্টি মিষ্টি বার করে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর বাইরে যা গরম, এখন এসি চালিয়ে ঘরে জানলা দরজা সব বন্ধ করে বসে আছি একটু শান্তিতে শোয়ার জন্য। আর সাধারণত আমি একা থাকলে এসি খুব কম চালাই দুপুরবেলায়, ও যেহেতু রয়েছে ঘরে তো সেই কারণে চালিয়েছি। তো একটা দিন তো রেস্টের জন্য ঘরেই থাকে, তো ওই ঘরে ঘুমালেও হাওয়া ঠান্ডা লাগে, আমি দিনের বেলা ওই ঘরেই ঘুমাই, কিন্তু আজ যেহেতু আছে দেখেই এসিটা চালিয়েছি আর খাওয়া দাওয়াটাও করলাম। করে এখন বসে আছি, তো একটু রেস্ট করবো, তারপর বিকাল দিকে একটুখানি মার্কেটের দিকে যাব।
তো এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু মার্কেটের দিকে। তো চলো যাওয়া যাক।
তো আমরা চলে এসেছি মালদা চায়না মার্কেটে, আর এখানে এসে আমি রিং লাইট নয়, ফোনের স্ট্যান্ড নিতে এসেছিলাম, আর সেটা দিয়ে একটু ফোনটা সেট করে এখানে চেক করে দেখছিলাম। তো এই যে নিয়ে নিয়েছি ফোনের ট্রাইপড। এরকম ট্রাইপড আমার কাছে একটা রয়েছে ছোট, আর এটা একটু বড়, আমার দেখে খুব ভালো লাগলো তাই নিয়ে নিলাম। তারপরে সবজি বাজারে চলে আসলাম, এখান থেকে পটল উচ্ছে নেওয়া হয়ে গেছে, বরমশাই নিচ্ছে শসা, তারপরে নিয়ে নেওয়া হলো ফুল। আর ফুল দেখে মনে হচ্ছিলো সব নিয়ে নিই, ফুলের যা দাম বাবা, ভীষণ দাম বেড়েছে এখন। তারপরে ঘরে চলে এসেছি, ঘরে এসে একটু লাল চা বানিয়ে নিয়েছি কড়া করে আদা দিয়ে।
তো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই, আর এখন একটু চা করে নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।